বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আরেকটা নতুন ভিডিও, আবারও আপনি তোমাদের সাথে আছি মুস্তাফিজ স্যার। গতকালকে আমাদের আরেকটা ভিডিও আপলোড করছিলাম ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের প্রথম সেমিস্টারের গণিতের আমরা ভিডিও আপলোড করছিলাম ডিটারমিনেন্টের। অনেকে কথার পরিপ্রেক্ষিতে অনেকে স্টুডেন্টদের আপত্তির কারণে আমরা আজকে আবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের থার্ড সেমিস্টারের ম্যাথমেটিক্সের সম্বন্ধে আলোচনা করব। আজকের আমাদের এই প্রাধান্য বিষয় হচ্ছে diploma engineering third semester math 3। আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে diploma engineering third semester math 3। পরীক্ষা সামনের মাসে অনুষ্ঠিত হবে। এখনও রুটিন আমাদের কি হয় নাই, চূড়ান্ত হয় নাই, তবে সামনের মাসে আমাদের কি হবে, এটার ফাইনাল পরীক্ষা হবে। তাহলে আমাদের এখানে ম্যাথ 3 আমাদের অনেকগুলো চ্যাপ্টার আছে। এখানে আছে মেনসুরেশন, আছে পরিমিতি, আছে জিওমেট্রি এবং আছে ক্যালকুলাস। পরিমিতিতে আছে আমাদের 8টা 9টা চ্যাপ্টারের মতো, জ্যামিতি আছে একটা চ্যাপ্টার, ক্যালকুলাসের আছে 4টা চ্যাপ্টার, অনেক চ্যাপ্টার। সেইগুলো থেকে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় টপিকসগুলো আছে সেই নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। আজকে আমরা মেনসুরেশন থেকে শুরু করব, পরিমিতি থেকে শুরু করব। পরিমিতি প্রথম যে চ্যাপ্টারটা আছে আর সেটা হলো আজকে আমাদের প্রথম চ্যাপ্টারটা হইল ত্রিভুজের ক্ষেত্রফল। মেনসুরেশন প্রথম চ্যাপ্টারটা হলো ত্রিভুজের ক্ষেত্রফল।
Area of a triangle. এই চ্যাপ্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এখান থেকে রচনামূলক প্রশ্ন আসে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন তো আসে এবং সংক্ষিপ্ত প্রশ্ন আসে। বেশ কয়েকটা নিয়ম আছে আমাদের এই চ্যাপ্টার থেকে, আমরা পর্যায়ক্রমিকভাবে এই নিয়মগুলো আলোচনা করব। আমরা শুরু করি, আমরা সংক্ষিপ্ত প্রশ্ন থেকে, আমরা রচনামূলক প্রশ্ন থেকে 8 মার্ক, এখান থেকে খুব কম আসে এবং সংক্ষিপ্ত প্রশ্ন সবসময় আসে, অতি সংক্ষিপ্ত আসে। আমরা সংক্ষিপ্ত থেকে শুরু করি। সংক্ষিপ্ত একটা মার্কস 3 মার্কস করে একটা ম্যাথমেটিক্সে থাকে। তাহলে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত আমাদের থাকবে। এখান থেকে আমরা সংক্ষিপ্ত আলোচনা করি, তারপর রচনামূলক এবং তারপর অতি সংক্ষিপ্ত আমরা যদি সময় পাই তাহলে আলোচনা করবো, নাহলে অন্য চ্যাপ্টারের দিকে যাব। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সম্বন্ধে আলোচনা করতে হলে, এখানে ম্যাথমেটিক্স করতে হলে আমাদের প্রথম যে দরকারটা হলো আমাদের সূত্র প্রয়োজন। এখানে তিনটা সূত্রের প্রয়োজন। সূত্রগুলি হলো, একটা হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তারপর দ্বিতীয় হলো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হইল √3/4 স্কোয়ার, এ হইল বাহু, বাহু থাকলে বাহুর স্কোয়ার। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল c/4 root over 4 square minus c square, সিটা হইল ভূমি, এ হইল সমান সমান বাহু। এবং বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root over S into S minus A, S minus B, S minus C, A হইল এস হইল পরিসীমা। তাহলে আমরা দেখলাম সমবাহু যার প্রত্যেকটা বাহু সমান, সমদ্বিবাহু ত্রিভুজ যার দুইটা বাহু সমান, এবং বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যার কোনো বাহু সমান না। তাহলে আমাদের আলটিমেটলি প্রথমে আমাদের এই তিনটা সূত্র অবশ্যম্ভাবী আমাদের জানতে হবে, তারপর আমরা ম্যাথমেটিক্সের দিকে আগাবো। এখানে সংক্ষিপ্ত অনেকগুলি প্রশ্ন আছে যেগুলি ইম্পর্টেন্ট। এখন আমরা এই সূত্র তিনটা জানলাম, তারপর আমরা দেখব যে আজকে আমাদের কি ম্যাথটা করব, কোন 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 ধাঁচের ম্যাথটা করব এবং কোন ধরনের, এই ধরনের যত ম্যাথ আছে সব আমরা একই নিয়মে করব। তাহলে আজকের যে ম্যাথটা, এটা আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বন্ধ করে দিই। ত্রিভুজ এরকম যদি আসে যে একটি সমবাহু ত্রিভুজের সমান সমান একটি ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ এবং পরিসীমা 40 সেন্টিমিটার এবং পরিসীমা 40 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? এই যে একটা প্রসেস, এই একটা অঙ্ক আমাদের। এই নিয়মে যত অঙ্ক আছে একটা সমবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বেশ কতগুলি অঙ্ক বইয়ে আছে আমাদের। এতগুলি অঙ্ক করা আমাদের দরকার নাই, শুধু আমরা নিয়মটা জানবো। এই নিয়মের ম্যাথ থাকলে আমরা কিভাবে সেটাকে সলভ করব সেই প্রসেসটা আমরা আজকে জানবো। তারপর অন্য নিয়ম আছে, আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বিষমবাহুর ক্ষেত্রে পরবর্তী ক্লাসে আমরা জানার চেষ্টা করব। আজকে আমরা এই ধাঁচে যত অঙ্ক আছে সব এই নিয়মটা আমরা দেখব কীভাবে করব। তাহলে একটা সমদ্বিবাহু ত্রিভুজ আমাদের তাহলে কন্ডিশনটা আছে, প্রথমে একটা সমদ্বিবাহু মানে কি, এ মনে করলাম বি এবং সি, সমদ্বিবাহু দুইটা বাহু সমান, ধরলাম এইটা এবং এইটা দুইটা বাহু সমান, আর এটা হলো ভূমি, এটা হলো অসমান, এটা ধরলাম আমাদের কত সি, ছোট হাতের সি। তাহলে একটা সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য, এই দুইটার দৈর্ঘ্য ভূমির কত 5/6 অংশ। তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির কত 5/6 অংশ। তাহলে আমরা ভূমি ধরে নেই, এখানে ভূমিটা দেওয়া নাই, মনে করি ভূমি কত, এখান থেকে সলভ যদি শুরু করি তাহলে একটি সমবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য, এটা হইল ভূমির কত 5/6। তাহলে ভূমিটা ধরে নেই এই হরটা, মনে করি ভূমি ইকুয়াল টু কত, ভূমি ধরে নিলাম সি ইকুয়াল টু কত 6x centimetre. সুতরাং সমান সমান বাহু এ ইকুয়াল টু 6x সমান সমান হয়েছে ভূমির এর কত 5 এর কত 6 ইকুয়াল টু 5x centimetre. তাহলে আলটিমেটলি আমরা দেখলাম সমান সমান বাহুটা এইটাও 5x, এইটাও 5x, আর ভূমিটা হইল কত 6x। এই পর্যন্ত আমরা আসলাম একটা সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ এবং এর পরিসীমা 40 সেন্টিমিটার। পরিসীমা হইল আমাদের তিনটা বাহুর যোগফল, পরিসীমা হইল তিনটা বাহুর যোগফল। তাহলে একটা 5x, একটা 5x, অপরটা হইল কত 6x। সুতরাং শর্ত মতে পরিসীমা হইল একটা 5x 5x 6x equal to কত 40, বা 16x equal to কত 40। সুতরাং x equal to 40 by কত 16, 40 বাই 16, তাহলে কত হয়? তাহলে x equal to কত 40 বাই কত 16। তাহলে আমরা দেখলাম 40 ভাগ হইল কত 16, 2.5 ইকুয়াল টু কত 2.5 সেন্টিমিটার। তাহলে আমরা আলটিমেটলি কিসের মান পেলাম? ইকুয়াল টু এক্স এর মান পেলাম 2 পয়েন্ট কত 5 সেন্টিমিটার। এখন
মোবাইল বন্ধ হয়ে যায়।
সমান সমান বাহু এবং ভূমি আমরা দেখব। তাহলে এখানে সমান সমান বাহুটা হইল, সুতরাং সমান সমান বাহু এ ইকুয়াল টু কত 5x, 5 into x এর মান পাইলাম 2.5, এক্স এর মান হয় আমাদের হলো কত? তাহলে 5 into 2.5 equal to 12.5, 12.5 centimetre. তাহলে এর মানটা আসলো কত 12.5, সমান সমান বাহু এবং ভূমি সি ইকুয়াল টু ছিল কত 6x equal to 6 into x এর মান হইল কত 2.5। তাহলে 6 ইন্টু আমাদের কত আসলো 2.5 ইকুয়াল টু 15 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার। আলটিমেটলি আমরা ভূমির মানও পেলাম এবং এর মানও পেয়ে গেলাম এবং সির মান। এখন শুধু আমরা কি করব, সূত্রটা অ্যাপ্লাই করব, তাহলে ক্ষেত্রফল বেরিয়ে যাবে। সুতরাং সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্রটা আগেই লিখে দিয়েছিলাম আমরা, C by 4 root over 4 square minus কত সি স্কোয়ার। যদি সির মান বসাই 15 বাই হইল কত 4 রুট ওভার 4, এর মান হইল আমাদের কত 12.5 এর হোল স্কোয়ার মাইনাস সি এর মান হইল কত 15 হোল স্কোয়ার।
তাহলে আমাদের কি আসে এখানে ইকুয়াল টু কত 15 বাই কত 4, তাহলে 2.12.5 হোল স্কোয়ার, আমরা 12.5 হোল স্কোয়ার এখানে আছে বা 12.5 ইন্টু 156, এটার লাগে আছে ইন্টু 4, 625, একসাথে গুণ করলে 625 মাইনাস 15 স্কোয়ার হইল 225 ইকুয়াল টু 15 বাই 4 0 0 400। যদি 400কে আমরা রুট করি তাহলে 15 বাই 4, 400 বর্গমূল হলে কত 20, তাহলে আমরা যদি 4 5 20, 5 15 ইকুয়াল টু 75 সেন্টিমিটার স্কোয়ার। সুতরাং সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু 75 সেন্টিমিটার স্কোয়ার। এইটা হইল আমাদের আনসার। তাহলে আমরা দেখলাম কি, যদি কোনো একটা সমদ্বিবাহু ত্রিভুজ দেওয়া থাকে এবং যদি বলা থাকে যে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির এত অংশ এত অংশ এবং পরিসীমা দেওয়া থাকে, তাহলে তার আমরা ক্ষেত্রফল বের করতে পারবো এই প্রসেসে। আমরা যত যদি এরকম স্ট্রাকচার দেওয়া থাকে সব ম্যাথগুলি আমরা এই প্রসেসে করব, ইনশাল্লাহ ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে আমরা আজকে দেখলাম থার্ড সেমিস্টারের ম্যাথ থিম অ্যান্ড সলিউশনের পরিমিতির প্রথম চ্যাপ্টারটা Area of Triangle. Area of ট্রায়াঙ্গেলের যে একটা পদ্ধতি আমরা দেখলাম সংক্ষিপ্ত আকারে, একটা পদ্ধতি হলো এই পদ্ধতিটা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আশা করি আমরা যে নেক্সট যে চ্যাপ্টারটা, নেক্সট এই চ্যাপ্টারে আমরা কথা বলবো সেটা হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার আরেকটা পদ্ধতি আছে। আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার পদ্ধতিটা দেখব, তারপর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আশা করি আমরা এই চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন আসলে কি করব আমরা পারবো ইনশাল্লাহ। আমি আগে আমাদের Diploma In Engineering ফার্স্ট সেমিস্টারে আমরা কি করছি, আমরা ভিডিও আপলোড করছিলাম ম্যাথমেটিক্সের, থার্ড সেমিস্টারে দেই নাই। আজকে থেকে আমাদের শুরু হয়েছে, এখন থেকে থার্ড সেমিস্টারে পর্যায়ক্রমিকভাবে আমরা প্রত্যেক চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ এই প্রত্যেকটা চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ অঙ্কগুলি কী করব আমরা এই ভিডিও দিব। যারা যারা থার্ড সেমিস্টারে আজকে থেকে দেখবা তোমরা প্লিজ আমার এই সাবস্ক্রাইব করে রাখো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যেন পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হলে যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে সকলকে ধন্যবাদ। থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা যারা আছো, সামনে পরীক্ষা আছে, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আমরা পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। এই আশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।